এখানে শিক্ষকদেরকে বলতেছে যে ভাই মনাতোতার মতো গোলাপ ফুল মুখে নিয়ে, পুলিশ প্রশাসন মিষ্টি মুখে নিয়ে বলতেছে, মিষ্টির সুরে ফান খেয়ে আপনার ঠোঁটটাকে লাল করে, অর্থাৎ আমার হাসিটা ব্যবহারটা সুন্দর করার জন্য হাসিটা লাল করে বলতেছে মাইকে, আপনারা সবাই এই জনগণের আসা যাওয়া পথ আগলে না রেখে বন্ধ না করে আপনারা কোথায় যান? আপনারা ওই যে এই শহীদ মিনারে যান। আর পুলিশ কি সুন্দরভাবে বলছে, আমি ভিডিও করতেছি, এখানে লাইভ করতেছি, আর পুলিশের আপনার বলতেছে ভুয়া ভুয়া, এই শব্দটা কি বলা ঠিক? পুলিশ বলতেছে আপনারা মনা তোতা, মনা তোতা বুঝছেন না, দুধের বাচ্চা যেভাবে কোলে নিয়ে ওই দুধের বাচ্চার মতন বুঝায় বলতেছে আপনারা শহীদ মিনারে যান। আর পুলিশের আমরা বলতেছি ভুয়া ভুয়া, তো পুলিশ বেশ খারাপ শব্দ ব্যবহার করেছিল সেদিন। তা আমরা কিভাবে আজকে আমরা কিভাবে আইন লঙ্ঘন করার প্রতিযোগিতায় নেমেছি? গত 2 বছর যাবৎ প্রথম 3 মাসে নির্বাচন করতে পারত সরকার। আজকের যে রোগের ক্যান্সার বলেন, আপনার মহামারী বলেন, এই উপসর্গ দেখা দিত না। আওয়ামী লীগ আজকে বিভিন্ন আগুন সন্ত্রাস করতে, এই উপসর্গ আরো 6 মাস আগে নির্বাচন দিয়ে দিলে আপনার এই উপসর্গ দেখা দিত না। যদি দেখা দিত সেটা আপনার নির্বাচিত সরকার প্রতিহত করত। কিন্তু আজকে আমাদের জনগণকে একজন আরেকজনের বিরুদ্ধে আমরা যুদ্ধ করে প্রতিহত মারামারি করতেছি। এই কাজ কেন? আমি কেন আরেকজনকে প্রতিহত করার জন্য দায়িত্ব নেব? এটা প্রশাসন আছে, নির্বাচন করার জন্য ক্ষমা চেয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। তবে কথা হচ্ছে যে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে বলবো, যেহেতু আপনাদের ছাড়া এক হাসনাত আব্দুল্লাহ যথেষ্ট বলতেছেন নাসিরউদ্দিন পাটোয়ারি প্রতিদিন সকাল সন্ধ্যা বিএনপিকে আপনার ঘায়েল করে কথা বলছে, তাদের বিরুদ্ধে সাবধান থাকুন। আপনার দুধকলা খাওয়িয়ে আপনার সাপ লালন পালন করেছেন কাকে? জামাত ইসলামকে। আজকে কি করতেছে আপনাদের বিরুদ্ধে দেখতেছেন। অতএব এনসিপিকে আপনারা জোরে আনার চেষ্টা করবেন না। ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ। এ পর্যায়ে আমি বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি। এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন মোহাম্মদ জাহাঙ্গীর আলম, যুগ্ম সাধারণ সম্পাদক, জিয়াউর রহমান সমাজ কল্যাণ পরিষদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলন কর্তৃক নাগরিক সমাবেশ, আওয়ামী লীগের দেশবিরোধী ষড়যন্ত্র। আজকে উপস্থিত দেশ বাঁচাও মানুষ আন্দোলনের সভাপতি এম রফিকুল।